আপনার কি বিবেকে একবারও সাড়া দিচ্ছে না? বারবার আপনার মাকে নিয়ে ভিডিও দিচ্ছেন, বারবার ভিডিওতে বলতেছেন আপনার মা আপনাদের জন্য কতটুকু গয়না রেখে গিয়েছে, কত টাকা রেখে গিয়েছে। আর বাস্তব আর টাইটেল বা থাম্বনেইল আর আপনার ভিডিওতে কিন্তু কোনো মিল নেই। টাকার জন্য কি ভাই এতটা নিচে নামতে হবে নাকি আপনার? আপনার তো কোনো কিছুর অভাব নেই, তাই না ভাই? বাবা মা এমন একটা জিনিস, যার এই দুনিয়াতে বাবা নেই বা যার এই দুনিয়াতে মা নেই, সে জানে একমাত্র বাবা মার কষ্টটা, না থাকার কষ্টটা কতটা তাকে কাঁদায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jibon Tori vlog-এ সবাইকে স্বাগতম। ইউটিউবার নাজমুল বাপ্পি ভাইয়াকে সবাই চেনেন, সে কিন্তু খুবই একজন ভালো মানুষ। আমি তাকে কখনো খারাপ বলবো না, কারণ তাকে আমি যতটুকু দেখেছি, যতটুকু চিনেছি, সে খুবই ভালো মানুষ, যথেষ্ট সম্মান করি আমি তাকে। তারপরও তাকে আজকে আমি কিছু কথা
নাজমুল বাপ্পির মা মারা গেছেন আজ প্রায় 1 মাস 12 দিন 13 দিন হয়ে গিয়েছে। দয়া করে আল্লাহ আন্টিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। কিন্তু উনি খুবই ভালো একজন মানুষ ছিলেন। কিন্তু নাজমুল
বাপ্পি ভাইয়াকে আমি একটা কথা বলতে চাই, ভাই, আন্টিকে নিয়ে না আর ভিডিও দিয়েন না, বা আন্টির নাম করে আন্টি আপনাদের জন্য কি রেখে গিয়েছে, কতটুকু স্বর্ণ রেখে গিয়েছে, কোথায় কি রেখে গেছে, এগুলা না আর ইউটিউবে দেখিয়েন না। কারণ এগুলা যখন দেখান, জানি আপনাদের খারাপ লাগে, মায়ের স্মৃতিগুলো অনেকেই দেখান বা অনেকেই ভালোবাসে আন্টিকে, তারাও দেখতে চায়। কিন্তু এর মাঝখানেও না একটা কথা কি, আন্টি যেহেতু চলে গিয়েছে, তাকে নিয়ে আর ইউটিউবে কথা বললেন না ভাই, প্লিজ। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। এতে না মানুষ আপনাকেও খারাপ বলে, খারাপ ভাবে, কিন্তু আপনি তো খুবই বুদ্ধিমান একজন মানুষ, তাই না? দেখা যাচ্ছে ইউটিউবে অনেকেই বলছে যে নাজমুল বাপ্পির মা মারা যাওয়ার পরও তারা দুই ভাই বোনের জন্য কবরে গিয়েও শান্তি পাচ্ছে না। কারণ এই যে একটা ক্যামেরা, দিন রাত 24 ঘন্টা এই ক্যামেরার পেছনে কিন্তু আপনারা ওনারই কথা বলতেছেন। এইভাবে ক্যামেরার সামনে এসে ওনার কথা না বলে আল্লাহর কাছে মোনাজাত করে দুটো হাত তুলে আল্লাহর কাছে কান্না করেন ভাই, তাহলে না ওই কান্নাটা আপনার খুবই কাজে লাগবে। আপনার বাবা, আপনার মা আপনাদেরকে রেখে গিয়েছে শুধু এই দোয়ার জন্যই। বাবা মা যখন দুনিয়া থেকে চলে যায় বা বাবা মা যখন সন্তান দুনিয়াতে আসে, একটা আশায় বাবা মা সন্তানকে লালন পালন করে যে আমার ছেলে মেয়েগুলা বড় হয়ে আমি যখন থাকবো না, আমার জন্য দুটো হাত তুলে আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহর কাছে কান্না করবে, ওই আশা করেই না ছেলে মেয়েগুলা মানুষ করে বাবা মা। আপনার মায়ের মতো মানুষ আমি খুবই কম দেখেছি, উনি খুবই একজন ভালো মানুষ ছিল। তাই তাকে নিয়ে ইউটিউবে টানা হেঁচড়া করবেন না ভাই, প্লিজ। এতে না রোস্টাররা আপনাদেরকে নিয়ে সমালোচনা করতে সাহস পায় বেশি, রোস্টাররা আরও বেশি রোস্ট করে আপনাদেরকে নিয়ে। আর রোস্ট করলেও এই রমজান মাস আপনাদের খুবই খারাপ লাগে, আমি জানি, বা আপনারা মানসিকভাবে ভেঙে পড়েন। যতই বলেন যে যে যাই বলুক এগুলো আপনারা গায়ে নেন না, আপনাদের খারাপ লাগে না, কিন্তু ভাই একটু বিবেক থেকে ভাইবা দেখেন যে এগুলা ঠিক না। আর যে আন্টির ভিডিওগুলো দিয়ে যেই টাকা ইনকাম করবেন, ওই টাকাগুলো কিন্তু আপনাদের হালাল হবে না। আপনাদের বিবেককে একটুও বাধা দেয় না যে আমার মাকে
আমার মায়ের এটা ওইটা দেখে মায়ের কথা বলে যে আমি কিভাবে টাকা ইনকাম করছি। যে মানুষটা দুনিয়া থেকে চলে গিয়েছে, যে মানুষটা তো দুনিয়াতে তার অস্তিত্বই নেই, সে আল্লাহর জিম্মায় চলে গিয়েছে, তাকে না হয় নাই বাদ দিলেন, ইউটিউবে আর তার নিয়ে সমালোচনা নাই করলেন। মায়ের কষ্টটা আপনার সবচেয়ে বেশি, কারণ আপনি মাকে হারিয়েছেন, আপনি জানেন আপনার কেমন লাগে। যার হারায় সেই বোঝে। কারণ আমারও বাবা হারিয়েছি। গত রমজানে আমার বাবা বেঁচে ছিল, এই রমজানে আমার বাবা নেই। একমাত্র আমি জানি যে আমার মা যে, আমার বাবা যে নেই, আমাদের কতটুকু কষ্ট হচ্ছে, কত খারাপ লাগছে, দিনগুলো আমাদের কিভাবে যাচ্ছে। সেম আপনার মা নেই, আপনার বাবা নেই, আপনার তো কেউই নেই দুনিয়াতে, আপনার আরও বেশি খারাপ লাগতেছে ভাই, আমি এটা জানি। প্লিজ আমার কথায় না কষ্ট পাবেন না, যদি আমার ভুল হয়ে থাকে প্লিজ দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন ছোট বোন হিসাবে। আর সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।